আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিজিও মেডিকেল সাপ্লাই পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কে এফও। তো আমাদের কাছে কে এফও বা এফও বাচ্চা কিংবা বড়দের বা স্ট্রোক প্যারালাইসিস রোগীদের আপনারা কেএফও বা এফও জুতা পাবেন। তো দেখুন, আমরা আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লং, এটা হচ্ছে সম্পূর্ণ পায়ের জন্য। তো এটা কিভাবে পরতে হয় এবং কি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা দেখাবো। তো দেখুন, আমরা প্রথমে বেলকোগুলো খুলে নিচ্ছি, তারপরে হচ্ছে আমরা পরবো এবং কি আপনারা একটু ভিডিওটা দেখুন যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আসলে দেখতে কীরকম। আপনারা হয়তো বা দুই চারশো পাঁচশো টাকা কমের ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যান, কিন্তু দেখা যায় যে নষ্ট হয়ে যায় দ্রুত। তা আমরা বলবো যে আপনারা এই দুই চারশো টাকা কমের ভিতরে না খুঁজে ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিন। তা আমাদের কাছে ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের কাছে পাবেন আপনারা প্রত্যেকটি প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট। তো দেখুন আমরা কিভাবে কেএফও জুতাটা পরতে হয়, আপনার ভিডিওটা একটু দেখুন। তো আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই জুতাটা কিভাবে পরতে হয় আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি এবং কি বেলকুগুলো কিভাবে বাঁধতে হয়। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন যে কোনো সাইজের অর্ডার করে বানিয়ে আমরা দুই দিনের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমরা যে কোনো প্রোডাক্ট আমরা এক থেকে দুই দিনের ভিতরে আমরা পণ্য পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারি সহ। ফিজিওথেরাপির যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে। তো আজকে যেটা, এটা হচ্ছে আমরা ম্যাপে দেখাচ্ছি, দেখুন এরকম আসলে কেউ দেখায় না, আমরা যেভাবে খোলামেলা দেখাচ্ছি এরকম কেউ দেখাবে না। তো যে কোনো প্রোডাক্ট নিতে ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে যোগাযোগ করুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে।